আমরা যখন ব্রাইড করতে যাই, মানে ব্রাইডদেরকে মেহেদি পরাতে যাই, তখন আমাদের সাথে না বিভিন্ন ধরনের ঘটনা ঘটেই থাকে। হাসি, কান্না, কষ্ট, মন কালাকালি একটা বিষয় থাকে প্রত্যেকটা জিনিসেই। তার মধ্যে আমাদের সাথেও এরকম হয়। আমরা যেহেতু আর্টিস্ট, অ্যাজ আমাদের বিভিন্ন মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়, তো এইভাবেই আমাদের মানে কাজের একটা প্রেশারের মধ্যে থাকা হয়। তো সেখানে আমাদের সাথে বিভিন্ন ধরনের ঘটনা বলতে, যেমন অনেক সময় আমাদের টাইমিংয়ের বিষয় থাকে, খাবারের বিষয় থাকে, তারপরে হচ্ছে ডিজাইনের কেমন হচ্ছে ওইটারও একটা ফিডব্যাক থাকে। তো এমনই তো বেশিরভাগ টাইমে হয় কি, আমাদের যে নাস্তার বিষয়টা, ওইটা নিয়ে না আমরা খুব বেশি সাফার করি। এটা যে আমাদের নাস্তার একটা বিষয় থাকে, লাঞ্চের টাইমে গেলে লাঞ্চের একটা বিষয় থাকে, ডিনারের টাইমে গেলে ডিনারের টাইমের একটা বিষয় থাকে। তো এমনই একটা ঘটনা আজকে শেয়ার করছি। আমি একটা ইভেন্টে গিয়েছিলাম, সেটা হচ্ছে মাদারবাড়ি এরিয়াতে। তো সেখানে ক্লায়েন্ট আমাকে প্রায় সকালেই যাইতে বলে, ওখানে অনেকগুলো কাজ ছিল, তো আমি একাই করি।
এখন আপনার বাসায় একজন গেস্ট, আমি তো ধরতে গেলে একটা গেস্টই হব, যতই আমি কাজ করি না কেন আমি একজন বাইরের মানুষ। তো আমরা নর্মালি কি আমাদের বাসায় কেউ আসলে আমরা কি নাস্তা সার্ভ করি না বা ওনাকে অফার করি না যে কী খাবেন বা এই টাইপের? আমি কী খাবেন ওইটা তো দূরের বিষয়, উনি আমাকে জিজ্ঞেসও করে নাই যে আপনি কি কিছু খাবেন অ্যান্ড আপনাকে পানি দিব। আমি লিটারেলি ওখানে প্রায় 6 ঘন্টার মতো ছিলাম, উনি আমাকে এক গ্লাস পানিও দেয়নি। পরে আমি ফুড পান্ডা থেকে খাবার অর্ডার করে খাবার খাই। ওনাদের সামনেই আমি খাবারটা খাইতে বাধ্য হয়েছি, কারণ আমার কারোর সামনে এরকম খাইতেও তেমন একটা রুচি আসে না, তারপরও খাইতে হচ্ছে যেহেতু আমি কিছু খাই নাই। তো ওনাদের কিন্তু আমি জাস্ট আক্কেলের কথা বলি, উনি একবারও বলে নাই যে আপনি কিছু খাবেন বা দিব কি না, অথচ ওনারা দিব্যি আমার সামনেই ওনারা ডিনার করলো, সরি লাঞ্চ করলো, নাস্তা করলো, 2 টাইমের নাস্তা করলো, কিন্তু আমাকে একটা বারও তারা ইয়া করে নাই, জিজ্ঞেসও করে নাই। তো এখন এগুলো আসলে নর্মাল হয়ে গেছে আমার কাছে। আমি এখন ওপেন ওনাদেরকে বলি যে আপনাদের বাসায় কি চা পাওয়া যাবে বা এই টাইপের, কারণ আমাকে তো দীর্ঘক্ষণ কাজ করতে হবে, তো আমি একটু চা তো পাইতে পারি, তাই না? আর এখন আমি বেশিরভাগ টাইমে হচ্ছে খাবার ব্যাগে করে নিয়ে যাই, কারোর আশা অন্তত থাকে না। এটা আমার হাজব্যান্ডই বলে দিয়েছিল যে কারো আশা থাকার দরকার নেই, তুমি খাবার অর্ডার করে নিবা, আর না হয় ব্যাগে খাবার রেখে দিবা। তো এরকম প্রথম দিকে না অনেক বেশি সাফার করতাম এই বিষয়গুলো, এখন নর্মাল হয়ে গেছে। কার কার সাথে এমন হয়েছে আমার সাথে শেয়ার করেন, কমেন্ট করেন। আমি জানি অনেক আর্টিস্টের সাথে এমন হয়েছে।
এই তো এখানে এতটুকুই বলার। আপকামিং যারা আছেন প্লিজ আপনার বাসায় যেই যাক একটু নাস্তা অফার করতে পারেন, বা ডিনার টাইমে গেলে ডিনার অফার করতে পারেন, লাঞ্চের টাইমে লাঞ্চ অফার করতে পারবেন। আপনি যদি একবেলা খাওয়ান ফকির তো হয়ে যাবেন না।